সুমিতা নুনুতে লাগিয়ে দাও, সুমিতা নুনুতে লাগিয়ে দাও, সুমিতা নুনুতে লাগিয়ে দাও।
Flashback.
Hey guys, কেমন আছো তোমরা?
আশা করি তোমরা সবাই ভালো আছো।
আমরা অনেক ভালো আছি।
আর সকাল সকাল ঘুম দিয়ে উঠে এখন বারোটার সময় আমরা যেতে চলেছি। আমরা না, আমি আর অনন্যা যাব, আর ইনি আমাদের স্টেশন অব্দি দিয়ে আসবে, তাই তো? দয়া করে আজকে চুলদাড়িগুলো কেটো, পুরো পাগলের মতন লাগছে।
দেখি সেলুনে ফোন করি, ফাঁকা থাকলে তাহলে এখন আমি দাঁড়া ফোন করিনি এখনই, তাহলে লাইনটা রাখা যাবে।
ঠিক আছে করো। তো আমরা কিন্তু যাচ্ছি অশোকনগরে, আর অশোকনগরে যাচ্ছি আজকে অনন্যার বেস্ট ফ্রেন্ড বাড়ি এসছে কালকে, তাই ওকেই আনতে যাচ্ছে, তাই তো?
প্রসেনজিৎ
হ্যাঁ গাইজ, আর আজ অন অনেক খুশি।
কতটা খুশি, দু বছর পর দেখা হবে বেস্ট ফ্রেন্ডের সঙ্গে।
আসলে কি বলতো গাইজ, আমার বেস্ট ফ্রেন্ড তো আমার কাছে থাকে না, আমিও যেরকম হচ্ছে বারাসাতে থাকি, ও সেরকম মুম্বাইতে থাকে। তো তার জন্য ও কালকে এসছে, আর আজকে হচ্ছে ওর বার্থডে, তো তার জন্যই আমি ওকে আনতে যাচ্ছি।
তো তাই বোনকে তো আর একা ছাড়া যায় না, যেহেতু বোন এখন বড় হয়ে গেছে, ছোট হলেও একা ছাড়া যায় না, আর বড় হলেও মেয়ে একা ছাড়া যায় না। তো বোনকে যেহেতু একা ছাড়তে পারবো না, দিনকালের যে অবস্থা, তাই বোনের সঙ্গে যাচ্ছি।
কতজন যাবো
আবার আমি চলে আসবো, বোনও চলে আসবে আমার সঙ্গে, কারণ আজকে ক্লাস আছে। তো তো চলো যাই, দেন কথা হচ্ছে
ফোন করে আনতে। তো যেহেতু আমরা সকাল সকাল কিছু না খেয়ে বেরিয়েছিলাম, তার জন্য মিষ্টির দোকানে চলে আসলাম সোজা।
কচুরির দোকানে। আর এখানে এসে কিন্তু আমরা তিনজনে কচুরি খাওয়া শুরু করে দিয়েছি। আর এই দেখো, আজকে না আমি একা একা খাবো না, কারণ আজকে আমার বোন আমাকে খাইয়ে দেবে। বোনের আগে বর কিন্তু আমাকে একটু খাইয়ে দিল, তারপরে কিন্তু আমরা সোজা চলে আসলাম ট্রেনে। মানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে ট্রেনটা এসেছিলো। তারপরে এই যে আমরা ট্রেনটা ফাঁকা ছিল যেহেতু, তাই সিট পেয়ে গেছিলাম। বসে একটু প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা গন্তব্যে যাচ্ছিলাম। একটা ছোট্ট সিনেমাটিক শট দেখো। গাইজ, আমরা কিন্তু ট্রেন দিয়ে নেমে গেছি, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ট্রেনে আজকে প্রচন্ড ভিড় ছিল, আর যেমন ভিড় তেমন গরম। আর অনন্যা তো একটা আতঙ্কের মধ্যেই আছে, অচেনা অচেনা লোকজন দেখলেই ওর কেমন ভয় ভয় লাগছে। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে দেন কথা হচ্ছে। গাইজ চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসেই এখন একটু রেস্ট নিয়েছি, নিচ্ছি, বসে আছি। কালকে আমি হাটে গেছিলাম, তোমরা জানো, মানে আগের ভিডিওতে দেখেছো হাটে গেছিলাম।
আসছি, তুই আয়, আমি যাচ্ছি।
এই দেখো আমাদের কাছে এত লেবু হয়েছে, এত লেবু হয়েছে আমাদের কাছে, তার জন্য আমি কষ্ট করে পয়সা খরচা করে হাট দিয়ে লেবু নিইনি, কারণ বাড়ি দিয়ে আমি লেবু নিয়ে যাব তাই।
হ্যাঁ এই তো চুমু খাইছি, তারপরে টানতেছি। আয়।
আর মা কি কি রান্না করেছে সেটা দেখাবো, শুধু সবে আসলাম তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো গাইস এখানে আমার মা কিন্তু আমার জন্য অনেক কিছু রান্না করেছে, তাই তো মা?
হ্যাঁ, দু রকমের ভোলা মাছ করেছি, লাল শাক ভাজা করেছি, পার্শে মাছ বেগুন দিয়ে ঝাল করেছি, আমার মেয়ে খুব ভালো খায় এইসবই।
হ্যাঁ,
আমার মেয়ে খুব ভালো খায় এইসবই।
আমার বাড়িতে শুধু রুই কাতলা চিকেন মাটন, রুই কাতলা চিকেন মাটন, এছাড়া আর আমার বাড়িতে কিছু হয় না।
এই তো তোয়ালি আছে, এই তো তোয়ালি দাও দাও দাও।
তার জন্য আমি যখন এখানে আসি বা মামা বাড়ি যাই তখনই এরা আমার জন্য এরকম রান্না করে। আর আমার তো ফেভারিট হচ্ছে মাছ পাতায়। মাছ পাতায় খেতে আমি খুব ভালোবাসি, শুধু আমি না, আমরা তিন বোনই খুব ভালোবাসি। আর এ মাটন খেতে খুব ভালোবাসে।
আমি নিরামিষ, আমি কৃষ্ণ মতো।
আমার বাড়ি গেলে যদি দেখে যে আমার বাড়িতে ধরে গেছে আর ও আচ্ছা ওর জন্য আমি মাছ রান্না করেছি, ওর মুখ এরকম হয়ে যাবে।
স্টার বিরিয়ানি খোলা।
হ্যাঁ, তারপরে খোঁচাবে, এ খিদে পেয়েছে খিদে পেয়েছে, যতক্ষণ না টাকা দেবো ততক্ষণ মুখ হারিয়ে থাকবে, টাকা দেবো বিরিয়ানি খাবে আসবে, তারপরে দিন শান্তি। তো গাইস আমি এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হচ্ছে। গাইস আমি খেয়ে উঠে জাস্ট অবাক, কেন জানো? কারণ আমাদের বাড়ি এই বোর্ডগুলো লাগিয়েছে। এতদিন আমাদের বাড়ির চারিদিক দিয়ে শুধু তার আর তার ঝুলতো। তো লাস্ট টাইম যখন ষষ্ঠীতে এসেছিলাম বলে গেছিলাম যে তুমি যদি কারেন্টের কাজ না করাও আর আসবো না আমরা। তো বাবা দেখি কারেন্টের কাজ করিয়েছে, ঘরেও বাইরেও, দেখে ধন্য হয়ে গেলাম। এই যে এখানেও লাগিয়েছে বোর্ড। যাক এবার আর চার্জ দিতেও অসুবিধা হবে না, আর আমাদের এমনি শুতেও অসুবিধা হবে না। ওই দেখ, ও সাবাস।
সো গাইস এখন বাজে রাত প্রায় দশটা, দশটা বেজে গেছে। তো এখন হচ্ছে যাচ্ছি আমি একটু বিরিয়ানি নিয়ে আসতে। আর সোনাইরা বাড়ি চলে এসছে, আমি নিয়ে আসতে গেছিলাম, তখন বৃষ্টি পড়ছিল বলে ব্লগটা শেয়ার করতে পারিনি। এই যে সোনাই শুয়ে রয়েছে ওখানে, ছুট্টি ফুট্টি, এখানে তামতাম অফিসিয়াল। তুই কি খেয়েছো গো, জিভ লাল কেন? হ্যাঁ, এ শয়তান একটা কিছু একটা করেছে, কিছু একটা শয়তানি করেছে। তো যাই হোক, এই ঘরে রয়েছে সুমিত ব্রো, এই যে সুমিত ব্রো, এখানে অনন্যা, এখানে কোয়েল। হ্যাঁ Koel, happy birthday.
Thank you. সুন্দর লাগ
এর আজকের বার্থডে, তো এই তার জন্য মেকআপ করাচ্ছে না, পেতনি মাখাচ্ছে। এ আগের দিনের মতন মেকআপ হচ্ছে কিন্তু, আমাদের ভিডিও দেখেছো, ওই রকম মেকআপ করছে কিন্তু। না না,
আমার দিকে না, ও মেকআপ করে না রাহুল,
আমাদের পেশা পাকাস না আমারে।
মাখাই।
যাই হোক এখন মেকআপ চলছে, কারণ কারণ ওকে একটা ছোট্টখাটো কেক নিয়ে এসছে অনন্যা, যেহেতু বেস্ট ফ্রেন্ড বলে কথা, তো ওর জন্য কেক নিয়ে এসছে। তো এখন কেক কাটিং হবে, তার আগে আমি কি খাবারটা নিয়ে আসি, না হলে রাতে কিছু খেতে পারবো না, ওই আলু সিদ্ধ ভাত খেয়েই ঘুমাতে হবে। তো যাই হোক এখন যাবো বিরিয়ানি নিয়ে আসতে। চলো বিরিয়ানির দোকানে গিয়ে যদি পারি শেয়ার করছি, না হলে বাড়িতে সাথে কথা বলবো। এখন কি হবে অনন্যা, এখানে কি হচ্ছে? এই যে কি,
এখন হবে বার্থডে সেলিব্রেশন। ভিডিওটা কর,
ওয়াও কি সুন্দর কেক,
দাঁড়া, এরম না এরম না,
যার বার্থডে তাকে দিয়ে ক্যামেরা করাচ্ছে।
আরে না, ও ও শিয়ানা মাল, ও নিজে ফেসবুকে স্টোরি দেবে তাই ফটো তুলছে। তুমি এখানে বসো, কেকটা কাটবা তো।
এখানে ছোট্টি বুট্টি নাইটি বৌদি, এ একটা নাইটি বৌদি।
না রাত্রেবেলা নাইটি পরবে না, দাঁড়াও, রেডি হয়ে বইতেছি, শুতে যাবে তো।
মেকআপ টেকআপ কইরো।
হ্যাঁ,
মেকআপ করে মেকআপ করে শুতে যাবে। রাধের কেকটা সুন্দর না?
সুন্দর হয়েছে, সুন্দর।
এ ওই পাশে ওটা কি সাদা, ওটা কি এক্সট্রা প্লেট না ক্রিম?
ক্রিম।
দেখ এখন কেক কাটিং হবে। কোয়েল, কোয়েল তুমি কত বছর হবে? কুড়ি, উনিশে পড়বা?
এই দেখ যাই মু সত্যি আমার যাই।
আরে অর্ণা, তোমার বান্ধবী কি করে হলো? তোমার এখন আঠারো হয়নি, ওর উনিশ হয়ে গেছে।
হ্যাঁ
তোমার আঠারো হয়নি, ওর উনিশ হয়ে গেছে। কি করে হলে বান্ধবী?
এটা হইছে,
হইছে।
হইছে, সব হইছে, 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 খাইছে, নাচছে, কইতাছে।
এটা হইছে। কি বলতো, আমরা হচ্ছে এক বছর ডিফারেন্স, তাও বেশি দিন না গাইস, তিন তিন মাসের।
হ্যাঁ, কোনটা লাগবে?
এই কেকটা কাটো, পাখাটা বন্ধ করো।
সিগারেটটা দাও, ওই সিগারেট
এটা কেক কাটিং আছে না, হাত তুলে দিচ্ছে ঘুমের করে।
ওরা তো ওরা একটা সিঙ্গেল ফটো তুলো।
ধরানো হচ্ছে আগুন, আগুন লাগানো হচ্ছে আগুন কোয়েলের জীবনে।
আমার একটা কোয়েশ্চেন, এখন আর কেন কেউ বার্থডেতে ক্যান্ডেল ইউজ করে না? কারণ কেউ চায় না তার জীবনটা অন্ধকার হয়ে যাক।
এই লোকটা পোদ নিয়ে আসছে ক্যামেরার সামনে, তোমার কালো পোদ।
পছন্দ হয়েছে তোমার? ধরো তো
একবার একটু সোনুকে নিয়ে এসে কষ্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ
কোলে নাও।
মুখ দেখ। আর কেউ আমাদের বাড়ি বসে কেক কাটবে আর আমার মনা সেখানে যাবে না, এরকম হলে পরে কিন্তু মনার অনেক কি বলে না কি
ওই আমার কাছ থেকে নিয়ে নাও এখানে। এটা ধরাতে পারছে না, ওই জন্য বলে বিড়ি খাও, মাঝে মাঝে বিড়ি খাওয়াটা দরকার। বিড়ি খোটারে তখন শুইয়ে দিয়ে ওখানে
এর অবস্থা
happy to you, happy to you, happy to you, happy to you Koel Biswas, happy to you,
Happy birthday happy
মামা
happy birthday Tam Tam, happy birthday dear Tam Tam ভাই, হ্যাপি বার্থডে তামতাম ভাই। গাইস তামতামকে না বললে ওর মাইন্ডে লেগে যাবে। এ গোবর টোবর আসে না সুমিত? এ গোবর টোবর আসে না?
চুপনি ভাঙিয়ে দিয়ে আসে না,
বার্থডে to you.
এবার শোনো সরাও। ও মা তো সলো, মা তো সলো, মা সলো।
এই আমি কেকটা খাবো কিন্তু।
ও জিভে জিভে জল চলে এসছে।
হাইলাইট লাগবে কার কার? হাইলাইট লাগবে কার কার?
দাঁড়া, তোর সুন্দর করে দিচ্ছি।
কেক কেক খাবো গাইস। এই কি করে মেয়েটা রে,
দমও আটকে যাবে।
ধর ধর।
দেখো নিজের গেঞ্জিতে লাগাচ্ছি উল্টে। শুনো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আমার বান্ধবী
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি।
দুই বান্ধবীকেই ভূত বানিয়ে দিয়েছে। বান্ধবী
এ তো নর্মালে গেল, এ তো নর্মালে গেল।
দুজন।
আমাদের জন্মদিন সেলিব্রেশন হয় ন্যাংটা পোঙা করে জানো।
কি মা দুজন মিলে, আহা ঠিক আছে।
সুমিতা নুনুতে লাগিয়ে দাও, সুমিতা নুনুতে লাগিয়ে দাও, সুমিতা নুনুতে লাগিয়ে দাও।
ও কি
বান্ধবী, তোমার ব্যবহারটা ভালো লাগলো না।
এখানে খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
আসো, তোমার ব্যবহারটা শুরু করো। এই যে রান্নাঘরে কি কি আছে নিয়ে এসো তো।
এই এই আর জ্বালিও না ওকে। এই মাকে একটা খাবাও। এই
ক্রিমটা, ক্রিম তো কেউ খাবে না।
এই অনন্যা বাঁচা বান্ধবীকে।
বান্ধবের চুল।
না, তোমাকে সে হাতের সঙ্গে ক্রিম পেয়ে যাবে।
ইস
এত নোংরা এই সুমিতটা জনমের নোংরা।
এ ই
ই মা, আমি কি করছি? এতক্ষণ ফোন ধরে রয়েছি, ক্যামেরা অন করি নাই। আমি করছি। ই মা, আমি এই মাত্র ক্যামেরা অন করলাম। হ্যাঁ, হয়ে গেল।
কলে একটা ফটো তোলা, ফটো তোলা।
আমার নাকে নাকে। অনেক কিছু মিস করে গেলাম। আমি ক্যামেরা ধরে রয়েছি বলদের মতো, এদিকে ক্যামেরা অন করতে মনে নেই আমার। খাও খাও, তুমি তো খাও, তুমি তো খাও।
সুমিতের ভাত
এই যে ওরা হলো টেক দাও না।
কেক লাগবে না, ও তো কেক খাচ্ছে, কেক খা।
এরপরে আর টেক নিই নি।
কোয়েল সব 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 ওকে আঙুল এই তো থাম।
আরে
তোমার তোমারও তো হ্যাপি টু you তাই না? বড় হা, বড় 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 আকড়, বড় বড় সব যেন ঢুকে যায়, সব সব।
এই আসতে ওরম ভাবে খায় না।
না তুমিও খাও, তোমার হ্যাপি টু you না?
না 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 না, ওরম চটকানো সামনের কেক আমি খাবো না।
চপ কেন তাম তামের।
না, ওইখানে চটকেছে সবাই।
আরে না, সাইডে কেটেছে সুন্দর করে।
ওখান দিয়ে খাবো না, এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে।
কি মেয়েটা একটা বাজে লোক।
না, ওরম চটকাই না কেক খাই না।
হ্যাপি টু you.
তার আমার বমি পাচ্ছে,
কি এটা খাবা?
আমার বমি পাচ্ছে। এটাকে বলে ফ্রেশ টি।
কি মা,
এমনি তো স্নান করবেই।
কি অবস্থা! ভালো জিন্স, ভালো জামা কাপড় সব শেষ, ভিজিয়ে দিয়ে সুমিত সব। গুড মর্নিং। কালকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর ভিডিওটা এখানে শেষও করে দেবো। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং নেক্সট না নেক্সট ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ চার লাখের কাছাকাছি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করো। করো নি এখন, করো, সাবস্ক্রাইব করো। তুমি বলো সাবস্ক্রাইব করতে, বলো করো। আরে সাবস্ক্রাইব করতে বলো, দিচ্ছে না, বলো আগে সাবস্ক্রাইব করতে বলো, বলো সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব কর।
হ্যাঁ করো, অনন্যা বলেছে তোমরা সাবস্ক্রাইব করো, করো, করো।